জাদুরে জাদুরে এ কেমন ভালোবাসা, বুকটা করে খাখায় আমার অন্তর হারায় দিশা। জাদুরে জাদুরে এ কেমন ভালোবাসা, বুকটা করে খাখায় আমার অন্তর হারায় দিশা। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু, আমায় কাঁদালে। থাকতে যদি না পাই দেখা, থাকতে যদি না পাই তোমায়, চাই না মরিলে আমায় কাঁদালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু, আমায় কাঁদালে। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। দয়াল বাবা কলা খাবা গাছ লাগায়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগায়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটায় চাও বাবা রে, পরের গাছের পানে কেন মিট মিটায়া চাও। তুমি আমায় করতে সুখী জীবনে অনেক বেদনায় সয়েছ। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। কিছু কিছু কথা আর কিছু পরিচয় মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়। কিছু কিছু মুখের হাসি দিয়ে যায় চাওয়ার বেশি, কিছু কিছু মুখের হাসি দিয়ে যায় চাওয়ার বেশি। রাত নামে দু চোখে ঘুম জড়ায়, লাল পরি নীল পরীর কল্পনায়।